ভিউয়ার্স সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে মালয়েশিয়ার একটি চমৎকার নিউজ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। মালয়েশিয়াতে কয়েকটি শর্ত সিদ্ধান্ত দিয়েছে, সেই সম্পর্কে আপনাদের আজ অবহিত করব। আর না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কত তাড়াতাড়ি কিভাবে মালয়েশিয়াতে লোক আসতে পারবে সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। এখন মালয়েশিয়াতে লোক নেওয়া, সিদ্ধান্ত নেওয়া এটা অনেক ডিলে হয়ে গেছে। যেই দুইটা মিটিং হয়েছে, মিটিংয়ে কোনো কিছুই বাস্তবায়ন হয়নি, শুধু এগ্রিমেন্ট হয়েছে যে বাংলাদেশ থেকে কর্মী নিবে, সেই এগ্রিমেন্টটি অনলি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট হয়ে গেছে। কিন্তু কবে, কিভাবে, কখন, কতজন লোক নিবে এইটা কিন্তু ধোঁয়াশা, কেউ ক্লিয়ার করে আজ পর্যন্ত বলতে পারেনি। কারণ এখানে সিন্ডিকেটের একটি বড় হাত রয়েছে। এই বড় একটি সিন্ডিকেটের কারণে গভর্নমেন্টও ফল করেছে। এখানে যে গভর্নমেন্টও ধারণা করা হচ্ছে তাদের সাথেও জড়িত হয়ে গেছে। না হলে এই সিন্ডিকেট এতই শক্তিশালী, আওয়ামী লীগ সরকারের সময় তাদের যেই সিন্ডিকেটটা ছিল সেই সিন্ডিকেটটা আবার উজ্জীবিত হয়ে আবার এই সরকারকেও হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। আর সেই সম্পর্কে আজ কিছু তথ্য দিব। তার আড়াল থেকেও কিছু সিদ্ধান্ত হয়েছে যে আপনারা কি কি সমঝোতা হলো এর মাঝখানে। যে সিন্ডিকেটটা হওয়াতে মালয়েশিয়া সরকারও যেমন নাখোশ, তেমনি বাংলাদেশের জনগণও নাখোশ। কেউ চায় না কোনো সিন্ডিকেটের আন্ডারে মালয়েশিয়াতে যেতে, কিন্তু কিছু কিছু লোক নিরুপায়। সবাই কমেন্ট করে, ভাই যেটাই হোক তারপরও জানি আমরা যেতে পারি। আমরাও দোয়া করি সবাই যেন মালয়েশিয়াতে আসতে পারে। কিন্তু মালয়েশিয়ান সরকার এটাতে তৎপর হয়েছে। আরও ১৪টি দেশ থেকে যেভাবে লোক নেয়, মালয়েশিয়ান গভর্নমেন্টও সেইভাবেই বাংলাদেশ থেকে প্রস্তাব দিয়েছে। আমরা অন্যান্য দেশ থেকে যেভাবে লোক নিয়োগ করি, ঠিক বাংলাদেশ থেকেই সেইভাবে কর্মী নিতে চাই। এই সিদ্ধান্তে এসে ৪টি সিদ্ধান্ত দিয়েছে মালয়েশিয়ান গভর্নমেন্ট। তার মধ্যে হচ্ছে যে ৭,৯৬৪ জন বাংলাদেশি কর্মীকে মালয়েশিয়াতে বিশেষ প্রবেশ সুবিধা, মানে যে কজন ১৮,০০০-এর মধ্যে যেই ৭,০০০ সামথিং ৯০০ সামথিং যেটা ছিল বাকি, সেটা বিশেষ সুবিধায় সবার আগে অগ্রাধিকার দিতে হবে, এই চুক্তিতে পৌঁছেছে। আরেকটি বিদ্যমান সমঝোতা স্মারকের সংশোধন, যেই সমঝোতা হয়েছে তার মধ্যে কিছু সংশোধনের জন্য একটি চুক্তি তারা দিয়েছে। আরেকটি, কর্মী নিয়োগের প্রক্রিয়া স্বচ্ছ ও সুষ্ঠু ব্যবস্থা প্রতিষ্ঠা, যেটা নিয়ে আমি এতক্ষণ বলতেছিলাম যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট মালয়েশিয়ান গভর্নমেন্টও চাচ্ছে না। আর এই সিন্ডিকেটের জন্যেই বাংলাদেশ থেকে লোক নিতে পারতেছে না। মালয়েশিয়ান গভর্নমেন্টও চাচ্ছে এটার একটা সুষ্ঠু স্বচ্ছতা চাই, কারণ ১৪টি দেশ থেকে যেভাবে আমরা লোক নেই বাংলাদেশ থেকেও নিতে চাই। তাহলে বাংলাদেশ থেকে অনেক কম খরচে হয়তো ১.৫ থেকে ২ লাখ এর মধ্যেই হয়তো যাওয়া সম্ভব। কারণ আওয়ামী লীগ গভর্নমেন্ট অবস্থায় একবার সম্ভবত ২০২৩ সালে একটা এগ্রিমেন্ট হয়েছিল, ৮০,০০০-এ লোক নিবে, শুধু ৮০,০০০ টাকা খরচ করেই সেই দেশে যেতে পারবে। কিন্তু ওটা আমরা শুধু শুনতেই পেয়েছিলাম, বাস্তবায়ন হয়নি। লাস্টে ৪ লাখ, ৪.৫ লাখ, ৫ লাখের উপরেও অনেকে গিয়েছে লাস্ট, কিন্তু অনেকে বেশি দিয়ে গিয়েও কাজ পায়নি। এইটারই স্বচ্ছতা চায় মালয়েশিয়ান গভর্নমেন্ট। আরেকটি চাচ্ছে নির্মাণ খাতের দক্ষ শ্রমিকের নিয়োগের জন্য মালয়েশিয়া সনদ নেওয়া। যে নির্মাণ খাতে যে লোকগুলো যাবে তাদের একটি সনদ নিতে হবে। এমনকি মানে স্কিল ওয়ার্কার, যেন তেন ওয়ার্কার নয়, দক্ষ শ্রমিকগুলো আছে মানে স্কিল ওয়ার্কার, তাদের যে সনদগুলা, তারা যে ট্রেনিং এর মাধ্যমে যে সনদগুলা পাবে সেটা একটা। এই ৪টি চুক্তিতে তারা রাজি হয়েছে, এই ৪টি চুক্তি তারা জানিয়েছে। আশা করি বাংলাদেশ গভর্নমেন্ট এই ৪ চুক্তিতে রাজি হবে এবং খুব দ্রুত বাংলাদেশ থেকে যেই প্রত্যাশী মালয়েশিয়ান প্রত্যাশী হয়ে বসে আছে অতি প্রতীক্ষায়, অতি আগ্রহে, সব সময় তারা আমাকে হোয়াটসঅ্যাপেও অনেকে মেসেজ দেয়, মেসেঞ্জারে দেয়, এমনকি এখানেও মেসেজ দেয়, ভাই আর কোনো নিউজ আছে? কিন্তু আমি তো এক্স্যাক্টলি কোনো নিউজ পাচ্ছিলাম না, এই জন্য আপনাদের কাছে দিতে পারতেছিলাম। একটু লেট হয়ে গেল, তারপরও এই ৪টি সমঝোতা আমি পেয়েছি, আপনাদের কাছে অথেন্টিক নিউজ বলে আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আমি আশা করছি খুব দ্রুত এই ৪টি সমঝোতা বাংলাদেশ গভর্নমেন্ট রাজি হলেই সম্ভবত খুব দ্রুত এবং অল্প খরচে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় যাওয়া সম্ভব হবে। সেই আশা এবং প্রত্যাশা নিয়ে আজ শেষ করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আশা করি আরও নতুন নতুন সংবাদ নিয়ে আপনাদের কাছে আসব। তার আগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।